সেন্টমার্টিনে ভ/য়া/বহ আ/গু*ন, ৩টি রিসোর্ট পুড়ে ছাই। কক্সবাজারের টেকনাফ উপজেলার সেন্টমার্টিন দ্বীপে অগ্নিকাণ্ডে ৩টি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গিয়েছে। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ১৪ জানুয়ারি দিবাগত রাত ২:৩০টার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। দ্বীপের বাসিন্দা নূর জানিয়েছেন, হঠাৎ রাত ২:৩০টার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা বিচ ভ্যালি রিসোর্টে আগুন লাগে। এরপর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে। এতে সায়রি বিচ ভ্যালি ও কিংশুক রিসোর্ট পুড়ে ছাই হয়ে যায়। তিনি আরও জানান, প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর পর কাজ করে। পরে কোস্টগার্ড, নৌবাহিনী ও ট্যুরিস্ট পুলিশের দেড় ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা জানতে চাইলে নূর বলেন, কিংশুক রিসোর্টের মালিক জানিয়েছেন, পার্শ্ববর্তী একটি রিসোর্টের ময়লা পোড়ানো হয় বালিয়াড়িতে। এই ময়লা থেকে প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত বলে জানা গেছে। দ্বীপের আরেক বাসিন্দা জমির বলেন, দ্বীপে আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিস স্টেশনে নেই, কিন্তু স্থানীয় লোকজন, কোস্টগার্ড, নৌবাহিনী ও ট্যুরিস্ট পুলিশ আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ভোর ৪টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে।